তো গাইস বেরোচ্ছি বাড়ির থেকে।
বেরো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ লোহার
ওইটা একটু কিনতে পারতো।
ওইটা কিনতে পারতাম। তা তোর তাহলে বোর বল। আর এখন হচ্ছে উনি হচ্ছে এই রেডি সেডি হয়ে full complete. Hey guys, welcome back to my new vlog. তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো অবস্থা দেখে মনে হচ্ছে না এগারোটা বাজে। এখন ঘুম থেকে উঠলাম আর এখন যাবো জিমে। জিম থেকে তাড়াতাড়ি আবার বাড়ি আসতে হবে, বাড়ি এসে আবার বেরোতে হবে, মানে কাজের উপরে কাজ। তখন সকালবেলা খাবো, একেবারে এখান থেকে বাড়ির থেকে বেরিয়ে যাবো। আর উপর নিচে উপর নিচে করে ফালতু টাইম ওয়েস্ট করবো না। তো ওই জন্য উপরে এসেছি, ব্যাগটা গোছাবো জিমে যাওয়ার জন্যে। তো চলো। তো গাইস এখন বাড়ির থেকে বেরোচ্ছি, আর এখন হচ্ছে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো গাইস বেরোচ্ছি বাড়ির থেকে।
বেরো বাড়ি।
তো এখন এসেছি জিমে, আর জিমে হচ্ছে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ হচ্ছে একদম টোটাল আধা ঘন্টা ওয়ার্কআউট করতে হবে। তো গাইস ওয়ার্কআউট কমপ্লিট, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস বাড়িতে চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে একটা। তো তাড়াতাড়ি করে আবার রেডি হয়ে আবার বাড়ির থেকে বেরোতে হবে, কারণ এখন যাবো হচ্ছে হাড়োয়াতে, আবার যাব, কারণ কাজটা মেটাতে হবে। আর এখন যাব আমি আর আমার বউ দুজন যাব। দিদির আগে ফোন করে দেখি দিদি কোথায় আসে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়নি। এখন বাড়ির থেকে বেরোচ্ছি, আর এখন হচ্ছে উনি হচ্ছে এই রেডি সেডি হয়ে ফুল কমপ্লিট। আর অনেকক্ষণ টাইম লাগলো, মানে বহুত বহুত সময়, এই হচ্ছে ব্যাপার। তখন যাবো সোজা, তো চলো। তো গাইস এখন হাড়োয়াতে চলে এসেছি, আর হাড়োয়াতে এখন হ্যাঁ এখন যাব ভাগনার আনতে, আর দিদি আসছে।
হ্যাঁ, তারপর তারপর তারপর
তো এটা হচ্ছে আমার ভাগনাদের স্কুল, এখনো ছুটি হয়নি। জুতো খুঁজে পাচ্ছিস না? ওই তো, ওই একটা একটা কই, একটা খোঁজ খোঁজ খোঁজ। চল আস্তে আস্তে আস্তে, রাস্তায় যাবি নে। হ্যাঁ নে, এটা পিটি নে, এটা পিটি নিই নে।
চলো এখন সয়াবিন নিয়ে যাব আবার হসপিটালে, তাই তো? হুম, তাই তো? স্কুলে বদমাইশি করিস নি তো? সত্যি? সয়াবিন নিয়েই চলে এসেছি। এখন হচ্ছে এখানে, মানে এখানে কাজ মেটাবো, তারপর এখান থেকে কোথায় যাবো? বাড়ি, তাই তো? আমরা চলে যাবো তো? তুই যাবি কি আমাদের সঙ্গে? ছোট ফ্রুটি দুটো দাও, তাই তো? দুটো ছোট ফ্রুটি দাও।
ফ্রুটি?
হ্যাঁ।
হবে না, অন্য নিতে হবে।
আর কি আছে তাহলে? ওইটা খাবি? হ্যাঁ, ওই ফ্রুটির মতো সেম।
চৌকোনার মতো।
হ্যাঁ
চৌকোনার মতো ফ্রুটি।
হ্যাঁ হ্যাঁ, চৌকোনা মতন ফ্রুটি।
ওইটা ওইটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ, ওই ওই এই খাবি? এই পছন্দ? তাহলে এইটাই নে দুটো, ঠিক আছে?
লোহার লোহার
হ্যাঁ হ্যাঁ, লোহার।
ওইটাই তো কিনতে পারতি।
ওইটা কিনতে পারতাম? তা তোর তাহলে বোর বল যে ওইটা কিনে দিতে। ফ্রুটি কখন খাবি?
যখন যাবো তখন।
কি বাড়ি গিয়ে খাবি? তো ওখানে গিয়ে খাবি? হ্যাঁ। তো গাইস এখন বাড়িতে এসে ফার্স্ট স্নান মান করে নিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে চারটে। আর এইবারে খাওয়া দাওয়া করবো, এখন এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি সেই সকাল থেকে, তো এখন বাজে চারটে, তো ভাবো কতটা লেট। তো চলো তো গাইস এবারে খেতে যাবো, কারণ স্নান মান করে এসে সব কিছু করে নিয়েছি। এইটা হচ্ছে আজকের দুপুরের খাবার, বিকেলে খাচ্ছি, এ সন্ধ্যেবেলা খাচ্ছি।
সন্ধ্যেবেলা খাচ্ছি।
এটা হচ্ছে কি মিচিলি, এটা আলুর তরকারি, ডিম আলুর তরকারি, হুম, আর এই ডাল।
আর সাইডে ডাল।
হ্যাঁ তো গাইস এখন খেয়ে দিয়ে উপরে চলে এসেছি, আর খেয়ে দিয়ে এসেই আবার দেখো কি খাচ্ছে, কি খায় এটা, কি বাউলি, ভাল লাগে খেতে।
আমার ভালো লাগে, আমার ভাল লাগে না।
তোমার চকলেটগুলো আমি খেয়ে নিয়েছি, দেখো
করা যাবে।
কি আর করা যায়। তো গাইস এখন বাজে সাতটা, আর এখন শুয়ে টুয়ে এখন উঠলাম। তো ভিডিও এডিটিং করছিলাম, ভিডিও পাবলিক করা হয়ে গেছে, আর সব পোস্ট ফোস্ট করে দিয়ে এখন নিচে যাচ্ছে, এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এদিকে ওষুধ খেয়ে যাচ্ছে, তো কাজ হচ্ছে এই হোমিওপ্যাথি ওষুধ, তো এরকম ফোঁটা কেটে ফোঁটা কেটে এরকমভাবে খেয়ে যাচ্ছে বাচ্চাদের মতো।
হুম।
তো এখন যাবো নিচে গিয়ে চাটা খাবো, আর কি কি মা করেছে সেগুলো দেখি। তো চলো। তো গাইস এখন নিচে এসে, আর নিচে এসে দেখি বাপ নিয়ে এসছে গরম গরম জিলিপি আর ভেজিটেবল, আর এদিকে মা করে রেখেছে চা, ওইদিকে হচ্ছে উত্তম ভাজা।
গন্ধরাজ লেবুর গন্ধ বেরোচ্ছে,
কোথায় পাচ্ছ গন্ধরাজ লেবুর গন্ধ?
হেভি গন্ধ।
তো এইগুলো এখন ঝুপঝাপ খেয়ে নিই, কারণ এখন সন্ধ্যাবেলা প্রচণ্ড খিদে পাচ্ছে, আর শীতকালে এরকম গরম গরম জিলিপি চপ টপ খেতে হেভি লাগে। জিও তাই তো। এখন বাজে হচ্ছে বারোটা, আর এখন যাচ্ছি হচ্ছে ভাত খেতে। তো এরকমই লেট হয় মানে রাত্রেবেলা খেতে। তো এই হচ্ছে সিন, ঠান্ডাও প্রচুর বেশি, ঠান্ডা আরেকজনের লেগেছে, বহুত ঠান্ডা। চলো ভাত টাত খেয়ে তারপরে হচ্ছে ভিডিও এডিটিং করব, তারপর পোস্ট করব। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Okay bye.